আজকে তেল দিয়ে একটা অন্যরকম জিনিস বানাতে চলেছি, তোমরা দেখলেও তোমরা অবাক হবে। এখনকার দিনে এই জিনিসগুলো কেউ ব্যবহারই করে না, কিন্তু অনেক উপকারী একটা জিনিস। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, গাছ থেকে নিম পাতা পেড়ে এনেছি আমাদের গাছ থেকে। দেখো, সর্ষের তেল নিয়েছি, এগুলো হচ্ছে ঘানি থেকে নিয়ে এসেছিলাম সর্ষের তেল। যে ভিডিওগুলো করা রয়েছে তবে তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়ে ওঠেনি। যাই হোক, এখানে কিন্তু কাঁচা হলুদ নিয়েছি, এটা কুড়িয়ে নিয়েছি কুড়ুনি দিয়ে। আর সর্ষের তেল, নিম পাতা, কাঁচা হলুদ দিয়ে আজকে একটা তেল বানাবো। এই রেমেডিগুলো কিন্তু এখন আর কেউ ব্যবহারই করে না, মানে কেউ করেই না।
বাচ্চার গায়ে
সর্ষের তেল তো দূরের কথা, কোনো রকম তেলই ইউজ করে না। তবে আমার বাচ্চার গায়ে কিন্তু আমি সর্ষের তেলই মাখাই, তবে সরাসরি সর্ষের তেল কিন্তু আমি মাখাই না। এখন বাচ্চার গায়ে সর্ষের তেল মাখালে র্যাশ বেরিয়ে যায়, ডাক্তারে মাখাতেও বারণ করে। তবে আমি এই পদ্ধতিতে আমার বাচ্চার গায়ে সারা বছরই সর্ষের তেল মাখাই, কিছুই হয় না আর কি, র্যাশ বেরোয় না বা কোনো কিছুই অসুবিধা হয় না।
তো সেটাই
তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম যে আমার বাচ্চার গায়ে আমি কিভাবে সর্ষের তেল ইউজ করি। এখানে দেখো, ঘানি থেকে সর্ষের তেল নিয়ে এসেছি। তো এই সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো কাঁচা হলুদ কুড়িয়ে নেওয়া। তো ভালো করে তেলের সাথে আমি কাঁচা হলুদটাকে জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো হলো নিম পাতা। নিম পাতা আর সর্ষের তেল দিয়ে এই তেলটা বানাবো। নিম পাতা আর সর্ষের তেল ত্বকের জন্য ভীষণই উপকারী। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল বিশিষ্ট থাকায় ত্বকের সংক্রমণ কমাতে সাহায্য করে।
বিশিষ্ট
তাছাড়া ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তাছাড়া ত্বকের রং পুনরুদ্ধার করতেও কিন্তু সাহায্য করে।
এত কিছু গুণ থাকা সত্ত্বেও আমরা কিন্তু অনেকে ব্যবহার করি না বা অনেকে জানি না, আর অনেকে জেনেও ব্যবহার করি না।
তবে আমরা কিন্তু সবাই জানি নিম পাতার গুণ কতটা, কাঁচা হলুদের গুণ কতটা। এটা কিন্তু খেলে ভীষণই উপকারী, সেটা আমরা সবাই জানি। কিন্তু খাওয়ার পাশাপাশি আমরা যদি এটা তেলের সাথে বাচ্চাদেরকে মাখাতে পারি, তাহলে কিন্তু বাচ্চাদের অনেক উপকার হয় আর কি। তো বাচ্চাদের তো এখন নিম পাতা বা কাঁচা হলুদ কোনোটাই খাওয়ানো যাবে না, তবে ত্বকের জন্য আমরা এটা ইউজ করতেই পারি। এরপর দেখো, হলুদটা কিন্তু আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। হলুদটা যেহেতু একটু টাইম নিয়ে ভাজতে লাগবে, ওই জন্য হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। তারপর ভাজা ভাজা হয়ে গেলে নিম পাতাটাও দিয়ে দিচ্ছি। মানে পুরো ভাজা হবে না, অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পরে নিম পাতাটা আমি দিয়ে দিচ্ছি। এটা অনেকক্ষণ ধরে তেলে ফুটবে, একদম সিম করে দিয়েছিলাম। তারপর দেখো, ফোটার পর এরকমই কালার চলে এসেছে আর তেলটা কতটা হালকা হয়ে গেছে। এরপর আমি ঠান্ডা হতে দেবো, কি বেশ কিছুক্ষণ ঠান্ডা হবে। তারপর তেলটাকে আমি ভালো করে সেঁকে নেব কোনো একটা ন্যাকড়া বা কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে আমি তেলটাকে কাঁচের শিশিতে ভরে রাখলে বেশি ভালো হয়, বা প্লাস্টিকের শিশিতে। তো এইভাবেই আমি আমার বাচ্চাকে সারা বছর এই তেল মাখাই।